মানুষ ইট নিয়ে করছে কি? মোর তো দুখান ইট লাগে, গরু গরু দিব না।
আরে রাস্তাঘাট ভাঙ্গিয়ে চুরিয়ে কি অবস্থা! আরে ও ভাই, রাস্তার ইট লই যান কই?
ভাই, গরু গরু দেবো।
ভাই ইয়া থোন ভাই, এই হইছে যে ইয়ে রাস্তাঘাটের ইট, এই হইছে সরকারি জিনিস, মোগো সবাই আমনের মোর সবাই, আমনে যারে দেখবেন হ্যাঁ আরো মানা করবেন, আমনেও যদি নেন হ্যাঁ কেমন এখন হলে দেশের উন্নতি হইতে হইবে জীবনেও। ভাই এর জেনে আসলে হেনে রাখিয়ে দেন ভাই, ভালো হইবে, দেশের উন্নতি হইবে ভাই।
ভাই এটা তো আমি ঠিকই কইছেন ভাই, আমারও নেওয়া উচিত না, মানুষের নেওয়া উচিত না। আমি এটা গুলো এখন খুঁজে দেখতে আসি, কেউ যদি না নেয় আমি হেই দেখবো, ঠিক আছে ভাই?
আচ্ছা।
ভাই যে বিলে নিছি সেই বিলেই থুইতে আসি এই। ঠিক আছে ভাই।